হারিয়ে ফেললাম আর একজনকে। কাকে? না আমার ভগবানকে। আহা, হেলায় হারিয়ে ফেললাম, হেলায়, তাকে হেলায় হারিয়ে ফেললাম। তাকে তো পেলাম না, তাকে কি পাবো? জগৎ সংসারে সবই পেয়েছি, মা পেয়েছি, পিতা পেয়েছি, পুত্র কন্যা সবকিছু পেয়ে এই সংসারে মজে আছি। হেলাতে হারালাম আমার ভগবানকে, তার ভজন সাধন করতে পারলাম না। তাই আজ আমার ভগবান সখাদের নিয়ে ধেনুবৎস চালন করছে। সেই খেলা খেলিতে খেলিতে সখাদের বলছে, ওরে সখা, এই খেলা আর যে খেলিতে ভালো লাগছে না। আমরাও খেলছি মা, কোন খেলাই? সংসার খেলা। এই সংসার খেলা খেলাচ্ছেন কে? যিনি অনাদি আদি গোবিন্দ আমার। ভগবানের হাতে আছে লাটাই বাবা, আমরা উড়ছি ঘুরি। ভগবান আমার যেদিকে টানছে সেদিকেই যাচ্ছি, তিনার হাতে আছে সেই লাটাই। সুবলের সনে
খেলা রসে ছিল
রাধে রাধে।
সুবলের সনে
আর হেন কালে রাধা বদন পড়ে গেল মনে, সঙ্গী গণে দিয়া
আপনার
হরিবল হরিবল।
সঙ্গী গণে দিয়া
আর রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
আর রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হই।
আমি কে জানো? এই ঘাটের ঘাটোয়াল, আবার পথে মহাদানী। আজ দান দিতে হবে শোনো বিনোদিনী, ধর্ম লইয়া থাকো না কহিও কথা,
না কহিও কথা,
উচিত কহিলে মনে পাবে বড় ব্যথা।
উচিত কহিলে মনে পাবে বড়।
তা আমি যদি উচিত কথা বলি, মামা বসো বসো, আর কিছুক্ষণ বসো। সারা জীবনই তো ঘুমাইয়ে গেলাম, এই ঘুম ঘুম নাই, আর এক ঘুম আছে। এই ঘুম নিয়ে যাবে সেই ঘুমের দেশে। সেই ঘুম ঘুমাইয়ে গেলে বলো হরি হরি বল, নিতাই গৌর হরি। আর একটু বসো, সবাই নিজে নিজের ঘরে সবাই ফিরে যাবে। কোন ঘরে? ইট পাথরের কোনো ঘর নয়, সেই ঘরে যেতে হবে। যার যখন সময় হবে তাকে তখনই চলে যেতে হবে এই দেহ থেকে, যেদিন ভগবান চলে যাবে। আচ্ছা মা, তোমাদের কটা করে পতি বলো তো? দুটো করে পতি কাদের আছে? হাত তোলো তো। দুটো করে পতি কাদের আছে? পতি মানে বোঝো তো, দুটো করে স্বামী। আমি ঘাটের ঘাটোয়াল পথে মহাদানী, আজই দানে দিতে হবে শোনো বিনোদিনী। আজ আমি দানি সেজে বসে আছি, দান দাও। তা তখন বলছে তোমাকে দান দেব? হ্যাঁ। তখন সখী গান বলছে, বুড়িমা এই পথে আমরা যাব না, চলো চলো অন্য পথে। আজ দানি বলছে, শোনো, যে পথে যাবে সেই পথেই আমি দানি সেজে বসে থাকবো। যেখানে যাবে তোমরা সেখানেই হচ্ছে আমি দানি, সেই পথের মহাদানি হচ্ছে আমি। আজ সখীগণ দানিকে দেখে, দানি দেখে কাঁপিছে শরীর। হরিবল হরিবল। বলছে দানি দেখে কাঁপিছে শরীর, আর মজদি যা নিতাম পাছে, এই পথে কন টক আছে রাধে
মরি রে
না হইতাম ঘরে
ও বাহি
না হইতাম ঘরে ও বাহির গো। বলছে মো যদি জানিতাম পাছে এই পথে কণ্টক আছে, আমি আগে জানতাম যদি এই পথে কাঁটা আছে, তবে আমি যে ঘরের বাহির হইতাম না। কেন? আমি যখনই ঘরের বাহির হলাম আমার কি হলো? বলছে হরিণী পলাইয়া যাইতে ঠেকিয়া ব্যাধ। ও বুড়িমা কেমন দানি, না দিলে আবার বিবাদ করে, কেমন দানি বলো? বলছে আমার কাছে যা কিছু ছিল সবই তো আমি গোবিন্দকে দিয়েছি, তবু কেন আমার গোবিন্দ আমায় ছাড়ে না? ছাড়বেই বা কেন? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তি মা, এই দুই বস্তু ভেদ নাই, শাস্ত্রের উপমা। এই তো না ছাড়ে পাঁচ ডালে মূলে নিবে উপারিয়া,
ডালে মূলে নেবে পারিয়া।
আমার ঘরে বৈরী ননদী, পথে বৈরী হইল দানি।
ঘরে বৈরী ননদিনী, পথে বৈরী মহাদানী।
আর এই দেহের বৈরী হইল কি যৌবন। তা রাধারানী বলছে, আমার তো ঘরেও শান্তি নাই, আবার বাহিরেও আমার শান্তি নাই। ঘরের লোকও আমায় যন্ত্রণা দেয়, পাড়ার লোকও কানাকানি করে। তাই আমি কি করব জানিস? আমি আরে হেন মনে উঠে তা না রাখিব ও জীবন, না রাখিব এছা ও জীবন গো, রাখবো না রে,
মনে রাখব না রে,
রাখবো না রে,
আমি যমুনাতে ঝাঁপ দেব, রাখিব না রে হরিবল,
যমুনাতে ঝাঁপ দিব,
জীবন রাখব না রে,
যমুনাতে ঝাঁপ দিব,
জীবন রাখিব না রে। নিতাই গৌর হরিবল
রাখিব না রে, রাখবো না, না রাখিব
যমুনাতে ঝাঁপ দিব।
হরিবল হরিবল।
ছাড়ো জীবনে গো, না রাখিব ছাড়ো জীবন।
বলছে এই জীবন আমি আর রাখবো না, আমি যমুনার জলে ঝাঁপ দিয়ে আমার দেহ মন প্রাণ আমি বিসর্জন দেব। অবলা বলিয়া গায় বলে হাত দিতে চায়, পসারিয়া আইসে দুটি বাহু। জ্ঞান দাসেতে কয় মোর মনে হেন লয়, চাঁদে যেন গড়া সয় রাহু। তবে তো আমি বিশ্বাস করবো যে তুমি এই ঘাটের দানি। শোনো, থাকিবা খাইবা যদি যমুনার পানি, না ছইও গোপিকার অঙ্গ, না হইও দানি।
না হইয় দানি।
পোড়া কিরা বলছে গোবিন্দকে, পোড়া কাষ্ঠ দেখেছো? পোড়া কাঠ দি মারে মনে হয় গোবিন্দকে। তাই গোবিন্দকে বলছে পোড়া কাষ্ঠ, কালো ভ্রমরের মতো কালো। আজ দানি বলছে যোগরস সখী, কালো বলো না। বলছে কালো কালো করো না গো, ওগো আলার ঝি, বিধাতা করেছে কালো, আমি করব কি?
বিধায় জানালো রে রামের মামে যোজনে যুগল হইয়া।